আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। মক্কা থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে আরাফাতের ময়দান। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরাফাতের ময়দান। বিশাল আকারে প্রায় দুই কিলোমিটার হবে। তিন দিকে পাহাড়, মাঠ হচ্ছে সমতল ভূমি। মাঝে মাঝে দেখা যায় কিছু গাছ, সবুজ অরণ্য ভরা। আর এই গাছগুলো হচ্ছে নিম গাছ। আমি যতটুকু শুনেছি বাংলাদেশ থেকে নিয়ে গিয়ে এই নিম গাছগুলো লাগানো হয়েছে। আর এখন এই আরাফাত ময়দানে অনেক সবুজ গাছ দেখা যায়, আলহামদুলিল্লাহ। আরাফাতের ময়দান হচ্ছে কেয়ামতের দিন এই আরাফাতের ময়দান থেকেই বিচার শুরু হবে। আমার ভাবলেই এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আমার ভয় লাগতেছে। ভয় পাবারই কথা, এত কাছ থেকে দেখে এসেছি, শেষ দিনে এখান থেকেই বিচার হবে। জানি না মহান আল্লাহ তাআলা আমাদের সবার মনের ইচ্ছা পূরণ করবে কিনা, সবাই আমরা জান্নাতে যেতে পারবো কিনা। তবে দোয়া করি আমরা সবাই যেন জান্নাতবাসী হই। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আরাফাতের ময়দান, দেখেন সবুজ অরণ্যে ঘেরা। আর এখানে কিন্তু বাতাস ছিল এবং ঠান্ডাও, কারণ গাছ গাছ আছে যেহেতু অক্সিজেনের তো অভাব নেই। আর গাছের নিচে দাঁড়াইলে ঠান্ডা ছিল। আর পায়ে হাঁটার রাস্তা আলাদা আর আপনার গাড়ির রাস্তা আলাদা। তবে আমরা হচ্ছে জবলে রহমত পাহাড়ের কথা নিশ্চয়ই শুনেছেন, ওই পাহাড়ের কাছে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছিলাম। আমরা গাড়িতে ছিলাম, আমরা আসলে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। আমার কাছে যেটা মনে হয়েছে বড় হজে সবাই যাবে, আমরা এমন একটা টাইমে গিয়েছি সেখানে কাজ চলতেছিল, এই কারণে হয়তো বা রাস্তা বন্ধ ছিল। কি আসলে আমরা বুঝতে পারলাম না, আমরা রাস্তাই খুঁজে পাইনি, আমরা রহমতের পাহাড়ের কাছ পর্যন্ত যাইতে পারিনি। তবে গাড়িকে দাঁড়া করায়া আমরা হচ্ছে দোয়া করেছি। হজরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া এখানে মিলিত হয়েছিল যখন দুনিয়াতে তারা প্রথম এসেছিল। সুবহানাল্লাহ, আল্লাহ যেন সবার মনের ইচ্ছা পূরণ করে দেয়। তারপর আমরা সেখান থেকে রওনা হয়ে যাই তায়েফের উদ্দেশ্যে। তায়েফের উদ্দেশ্যে যখন রওনা হই তখন পাহাড়ের চূড়ায় উঠতে হবে। প্রথমে বুঝতে পারিনি, পরে আস্তে আস্তে যখন উপর দিকে যাচ্ছিলাম তখন বুঝতেছি যে আমরা পাহাড় ঘুরে ঘুরে উঠতেছিলাম। আর পাহাড় ঘুরে ঘুরে শুধু হচ্ছে আপনার প্রাইভেট কারগুলাই যায়, বাসের রাস্তা আবার আলাদা। তবে পাহাড়ের চূড়ায় ওঠার সময় একটু খারাপ লাগছিল, কারণ আমার কাছে মনে হয়েছে অক্সিজেনের অভাব হচ্ছিল।
আবার শারীরিকভাবেও আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমরা মূলত তায়েফে যাচ্ছিলাম এহরাম বানতে। আমরা আর একটা উমরা হজ পালন করব এই কারণে। আর তায়েফ মক্কা থেকে বেশ দূরে, আর পাহাড় ঘুরে ঘুরে যেহেতু যাইতে হয় আমার কাছে বেশ কষ্টই মনে হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা পৌঁছাইতে পেরেছি এবং চারিদিকে এত পাহাড় দেখে মন ভরে যাচ্ছিল। আর আকাশের মানে আকাশটাকে কাছ থেকে ধরতে পারতেছিলাম এরকম একটা অবস্থা, কিন্তু গাড়ি দাঁড়া করানোর কোনো ওয়ে নাই, পারমিশন নাই আর কি, তাই গাড়িকে দাঁড়া করায় আকাশ ছুঁইতে পারি নাই। এখানে রাস্তাগুলাতে প্রাইভেট কারের স্পিডগুলা নির্ধারিত করা, কতটুকু স্পিডে গাড়ি আসলে যাবে। তো আকাশের চূড়ায় আর কি, পাহাড়ের চূড়ায় যাই হোক, পাহাড়ের চূড়ায় উঠে ভালোই লাগতেছিল, চারিদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর সব থেকে ইন্টারেস্টিং লাগছে আমার কাছে দেখেন বানরগুলা, এত অদ্ভুত রকমের আচরণ করে এই বানরগুলা, লাফ দিয়ে গাড়ির মাঝে চলে আসে। যাই হোক, তারপর হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, তখন পাহাড়ের গায়ে কয়েকটা পার্ক দেখতে পাইলাম। এটা দেখে আমার ভাল লাগছে অনেক। মানে এত সুন্দর পাহাড়ের গা দিয়ে কিভাবে আপনার এত সুন্দর করে তৈরি করছে এই পার্কগুলো। তায়েফ শহরটা আমার কাছে ভাল লাগছে, সব কিছু একদম সাজানো গোছানো। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে এই বিল্ডিংগুলো, আর এখানে সব রিচ পিপল থাকে, আমি যতটুকু গল্প শুনেছি আর কি। যত আমির আদমি যারা আছে শেখ, তারা হচ্ছে এখানে থাকে। তারপর হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর এদিকে হচ্ছে আমাদের ইফতারির সময় হয়ে যাচ্ছিল। তো আমরা হচ্ছে ফ্রুটসের দোকান খুঁজতেছিলাম, কিন্তু এখানে কোনো অপশন ছিল না, তাই আমরা আরও সামনের দিকে যাইতেছিলাম যে কোথাও যদি ফ্রুটের দোকান বা জুসের দোকান পাওয়া যায়। পরে হচ্ছে আমরা একটা পেট্রোল পাম্পে থামি, তখন হচ্ছে আমরা তেল নেই। তখন হচ্ছে একটা বাচ্চা ছেলে এই ফুলগুলা এনে ও টাকা চায় আর কি, ফুলগুলা নিতে বলে আর টাকা চায়। তো টাকা দেওয়া হয়েছে, ফুলও রাখা হয়েছে। তারপর হচ্ছে আমরা ফাইনালি হচ্ছে ফ্রুটের দোকান পাই, পেয়ে যাই। আমাদের ইফতারির সময় হয়ে গিয়েছিল। পরে হচ্ছে আমি কিছু ফ্রুট এখান থেকে নিয়েছি, তবে ফ্রুটের দাম অনেক বেশি, এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে। আর সব থেকে ভালো লাগছে এটাই যে এই এই ফলের দোকানটায় সব হচ্ছে বাঙালি, বিভিন্ন এলাকার থেকে এসেছে এরা। দেশের বাইরে গেলে কোথাও বাঙালি দেখলে আপন মনে হয়, মনে হয় দে মানে নিজের কেউ এরকম মনে হয়, আত্মীয় স্বজন এরকম। যাই হোক, এই দোকানের ফলগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। এখানে অনেকগুলো ফল হচ্ছে কেটে বিক্রি করতেছিল, তবে এমনি ফলের যে কেজি সেই টাকাই হচ্ছে আপনার একটা কাটা ফল কিনলে আর কি। মানে আমি বুঝলাম না আসলে ব্যাপারটা কি ছিল। যাই হোক, পরে হচ্ছে আমি একটা সাম্মাম নিয়েছি। এই যে সাম্মামটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ টাকা নিয়েছিল, I mean দশ রিয়াল। কিন্তু আপনি যদি ওই যে প্যাকেটে কেটে রাখছে ওইটা নেন, ওইটা হচ্ছে আপনার দশ রিয়াল। তাহলে আমি বুঝলাম না ব্যাপারটা কোথায় আসলে। যাই হোক, তবে সৌদি আরবে তরমুজ খেতে মজা, সাম্মামও আমার কাছে ভালো লেগেছে। ফ্রুট সবগুলোই ভালো লাগছে, এক্সপেন্সিভ হইলেও ভালো। যেমন পেয়ারা খেয়েছিলাম, পেয়ারার ভেতরটা ভালো লাগছে, তবে উপরে ভাগটা শক্ত ছিল। আর এখানে দেখেন কিছু গোলাপ ফুলের পাপড়ি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে তায়েফে কিছু শেখ আছে, এরাই নাকি কিনে নিয়ে যায় এই গোলাপ ফুলের পাপড়িগুলো। এরা স্পেশাল একটা চা বানায়, ওই চায়ের মধ্যে হচ্ছে এই পাপড়িটা দেয়। আর সৌদি আরবে গিয়েছি, কলার বিষয়টা যদি বলি তাহলে হচ্ছে অনেক এক্সপেন্সিভ, কারণ কলা কেজি দরে বিক্রি হয়। এই কারণে সৌদি আরবে গিয়ে কলা খেয়ে শান্তি নাই, যদিও এগুলা দেশের বাইরে থেকে আসে এই কারণে হয়তো। বা এই দেশে আমরা বাংলাদেশে আর কি এগুলাকে বাবরা ফল বলি। দেখেন বাবরা ফল সৌদি আরবে প্যাকেট করে বিক্রি করতেছে কত দামে। তারপর হচ্ছে আমরা এহরাম বেঁধে রাত হয়ে যায়, ফিরে আসি হোটেলে। হোটেলে এসে ফ্রেশ হয়ে নিয়ে আমরা হচ্ছে উমরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তারপর আল্লাহর রহমতে আমরা হচ্ছে তাওয়াফ সম্পূর্ণ করি, পুরো উমরাটাই সম্পূর্ণ করি। আমার ব্লগটা আজ এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাকে জানাতে ভুলবেন না। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।